তো এটা আপনি দেখে শুনে নিছেন?
দেখে শুনে নিয়েছি আমি।
কেমন দুধ এটা?
এটা জি, এটা আমি গত শুক্রবারে নিয়েছি। তো আপনার একটা প্রতিবেদন দেখছিলাম আগের শুক্র আগের সপ্তাহে, ওইটা দেখে আসছি আমি। গত শুক্রবারে প্রেগনেন্ট নিয়েছি, এখন সোমবারে বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চা।
বাচ্চা দিছে?
Twenty five plus twenty five plus দুধ পাবো বলছে, এটা এই আশা করতেছি আর কি।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, যাক দর্শক বন্ধুরা, এই যে ভাইজান শত ব্যস্ত মানুষ, ডাক্তার মানুষ বুঝেনি, তারপরেও কিন্তু উনি ওনার গাভীটা দেখে নিতেছেন। তা আমিও আশা করি বাংলাদেশে যারাই গাভী কিনবেন আপনাদের জিনিসটা আপনারা দেখে নেবেন। কেমন দুধ কত টাকা দিয়ে নিলেন?
হ্যাঁ, আমি টোয়েন্টি ফাইভ প্লাস কেজি দুধের কথা বলছেন ভাই ভাইয়া, আমিও মনে করতেছি এটা পাবো। এটা আমি তিন লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে নিয়েছি।
তিন লাখ তিরিশ।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন আজকে আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি। মাশাআল্লাহ, দেখার মতো একটি খামার। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে দুহন দুধ দহন করতেছে এবং এই খামারে সর্বোচ্চ সাতত্রিশ লিটার দুধের গাভীও রয়েছে। আর এখানে অসংখ্য গাভী বকনা রয়েছে, প্রায় একশো বাশিটা এরকমের মধ্যে আছে। তো আপনারা অনেকেই, যেহেতু রমজান মাস, অনেকেই দুধের গাভী চাচ্ছেন, তো একদম এরকম দুধ দহন করে যাচাই বাছাই করে গাভী নিতে পারবেন। তো এখানে একজন ডাক্তারও আসছে, একটা গাভী নিয়েছেন, তো ওনার থেকেও একটু জানার চেষ্টা করব যে উনি কিভাবে কিনেছেন, কত দিয়ে কিনেছেন, কেমন দুধের গাভী নিয়েছেন। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আর এই খামারের অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার, এটা একদম কুমিল্লা মেন শহর থেকে একটু দূরে নিমসার। নিমসার থেকে আপনি ক্যামতলি স্কুল, যে কাউকে বললে হবে যে এখানে একটা গরুর খামার রয়েছে। তো চলুন আপনাদেরকে এই খামারটা ঘুরে ঘুরে দেখাই, গাভীগুলো দেখাই, দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আছেন না ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনার খামার আসলে অনেকটা ভালো লাগে, কারণ এই যে মাশাআল্লাহ গাভী দোহন করে অনেক গাভী রয়েছে।
জি, এখন তো বিকেলবেলা আর কি, তিনটা বাজে মনে হয়, তাই না?
হুম হুম তিনটা সোয়া তিনটা বাজে।
হ্যাঁ, তিনটা সোয়া তিনটা বাজে। আমার গাভী দুই বেলায় দহন করা হয়, সকালে সকাল নয়টার মধ্যে ক্লিয়ার, আর বিকালে চারটার পর থেকে।
এবং
আজকে আপনারা একটু আসাতে এই জন্য এক ঘন্টা আগে ধরে নিয়েছে আর কি, এই আর কি।
আচ্ছা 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 যাক, না আপনার এখান তো মাশাআল্লাহ গাভীর তো কোনো কমতি নেই।
হ্যাঁ জি, হ্যাঁ জি
আসলে এরকম বড় বড় খামার তো বাংলাদেশে এখন খুব কম।
জি
এখন তো রমজান শুরু হচ্ছে, আশা করা যায় যে ভালো, এখন তো দুধের চাহিদা ভালো।
জি জি হ্যাঁ, দুধের চাহিদা ভালো। আমাদের এখানে অলরেডি একশো টাকা হয়ে গেছে দুধ, কিন্তু আমরা একশো টাকা পাই না, আমরা তো পাইকারি রেট দিই।
একশো টাকা। আচ্ছা, আপনারা তো সারা বছর এক রেটে দেন, এটা তো সারা বছরই একের।
হ্যাঁ, আমরা সত্তর টাকা পাই আর কি পাইকারি রেট, সারা বছর সকাল বিকাল আমার।
সত্তর টাকা কিন্তু ভালো, আপনাদের কুমিল্লার দুধের দাম অনেক বেশি।
হ্যাঁ জি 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 জি।
এখন টোটাল কেমন দুধ আছে আপনার খামারে?
এখন দুধ এটা আমি তো একটু দুধ গাভী কমে গেছে তো, এই যে কয়েকদিন আগে ই করলাম, এত অনেকগুলা গাভী চলে গেছে।
হুম হুম
এখন আপনি সাড়ে ছয়শো সাতশোর মতন এখন এইটাতে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, আগে তো এক হাজারের মতো ছিল।
আর হ্যাঁ, আর আরেকটা যে আছে ওইটার মধ্যে ওইটা মিলে এখনও আছে নয়শো সাড়ে নয়শোর মতন হয়।
আচ্ছা আচ্ছা, আপনার খামার তো দুইটা না?
হ্যাঁ, এটাতে এখন সাতশোর মতন আছে। টোটাল তিনটা ফার্ম আর কি।
তিনটা ফার্ম, আরেকটাতে ষাঁড় গরু আছে আমি যতটুকু জানি।
জি জি। ষাঁড় গরু আছে, বগনা আছে, প্রেগনেন্ট আছে, ওইখানে ঘাস বেশি।
তো আজকে দর্শকদের জন্য আপনার এখানে কি আকর্ষণ আছে যদি একটু বলেন?
জি জি। আসলে আকর্ষণ বলতে কি, আকর্ষণ কিছুই না, এইগুলো হলো মানুষের মনের একটা কথা আর কি। আকর্ষণ কিছুই না। আমার এখানে যেই গাভীগুলো আছে সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। ফার্স্ট ল্যাকটেশনের গাভী আছে, সেকেন্ড ল্যাকটেশন আছে, আর নবীন প্রেগনেন্ট আছে আপনার আট মাস নয় মাস নবীন প্রেগনেন্ট আছে, অনেকগুলো গাভী আছে। আর বগনা আছে, ভালো মানের বগনা, একদম মনে করেন যে মাঠ থেকে যেগুলো হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে
হ্যাঁ, সর্বোচ্চ দুধের গাভী আমার এখানে প্রথম ফার্স্ট ল্যাকটেশনের গাভী আছে হাই, আমাদের দেশের জন্য ওয়েদারের জন্য আমি মনে করি হাই হাই কোয়ালিটি আর কি। এটা হলো ওই পাশে আছে। এটা এটা আমি এখনও দুধ পাইতেছি, সকালে পাই বিশ একুশ, বিকেলবেলা পাই পনেরো ষোলো, তাতে সাতত্রিশ আটত্রিশের মতন বর্তমানে আসতেছে আর কি, বর্তমানে আসতেছে।
বর্তমানে? একদম মানে দহন করে যেটা পান।
হ্যাঁ, আর চৌত্রিশ পঁয়ত্রিশ আছে, তিরিশ আছে, পঁচিশ আছে, বিশ আছে, আঠারো আছে, আবার তিন চারটা গরু আছে পনেরো লিটারও আছে, পনেরো ষোলো।
আচ্ছা, সব ধরনের গাভী আছে।
জি জি।
আচ্ছা, তাহলে দর্শকরা তাদের মন মতো নিতে পারবে।
হ্যাঁ, তাদের তাদের মন মতো আইসা দেখা। আমার কথা হলো কি, একটা গাভী কিনবে, অনেকেই বলে যে ভাই দামটা কত, আসলে কি দামটা মানে এটা এটা ওনাদের বলাও ঠিক আছে, কিন্তু একটা আইডিয়া নেওয়া, কিন্তু আসলে আইডিয়া হয় না গাভীর উপরে।
হুম হুম
কারণ আপনি আমার এখানে অনেক গাভী না মশলা দিলে এখানে একটা এসে দেখতে একটা ভালো লাগছে না, আরেকটা দেখবে পছন্দ হবে, কিন্তু আইডিয়া এখন উনি বলবে কি ভাই এরকম প্রশ্ন করে ভাই বিশ লিটার দুধের গাভীর দাম কত, এখন বিশ লিটার কিন্তু ছোট্ট একটা গাভীও দুধ দেয়।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটার বয়স, বাচ্চার বয়স হইলো আপনার দেড় মাস, আর গাভীটার ওজন হলো মাত্র চার মণ। আবার বিশ লিটার দুধ দেয়, একটার ওজন হলো, এটার ওজন হলো বারো মণ দশ মণ, তো এটা তো একরকম দাম হবে না।
আচ্ছা হুম হুম
এই জন্য এখানে বলার তো মানে একটু ই হয়ে যায়। এই জন্য হ্যাঁ হ্যাঁ আসবে, আমি বলি দাঁড়ায় আসুক, গাভী তো একটা দুইটা না, দুই চার পাঁচটা গাভী না, এমন না যে আমার পাঁচটা দশটা গাভী আছে দেখবো কি গরু পামু।
আচ্ছা আচ্ছা, না সাথে বাচ্চা দেখবে, গাভীর সাইজ দেখবে। হুম, আর যে আর অনেক সময় দেখা যাচ্ছে বয়স্ক গাভীগুলো এমনিতে দুধ বেশি দেয়, শুধু তো বিশ লিটার নিলে হবে না, গাভীটা দেখতে হবে।
হ্যাঁ, আর বয়স্ক গরু না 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 না, গাভীটা আইসা দেখবে, দেখে সাইরা যদি উনার ভালো লাগে দশ টাকা কম আর বেশি এটার জন্য থাকবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, এইটা হ্যাঁ দেখেন
তো মাশাআল্লাহ দেখতেছি বড় একটা বালতি প্রায় দুধ অনেক হলো
যে এটা এখন তেরো চোদ্দ কেজি হবে আর কি বিকেলবেলায়।
বিকালেই। আচ্ছা, দুধটা আসলে একটু দেখাই দেন, অনেকক্ষণ ধরে দহন করতেছে, আমরা কথা বলতেছি।
হ্যাঁ এই যে, হ্যাঁ কিন্তু এক ঘন্টা আগে দহন করে ফেলাইতেছি, তারপরে মাসাল্লাহ তেরো চোদ্দ হয়ে যাইব।
সারাদিনে কত হয়?
আপনি সারাদিনে এটা আপনি মনে করেন যে সকাল বিকেল মিলে আপনার বত্রিশ তেত্রিশ হয়ে যায় আর কি, কিন্তু আমি আমি বলি তিরিশের কথা, কিন্তু আমি দুই তিন কেজি কম বলি।
আচ্ছা, মুন্ডি গাভী। আচ্ছা আচ্ছা, এই যে দুধরা দেখাই দেন, মাশাল্লাহ, মুন্ডি গাভী।
জি জি, এই যে এই যে দেখেন, এই যে এটা ষাঁড় বাচ্চা, যে এটা বিশ লিটারের বালতি, কিন্তু এখন মাপ দিবে, এই স্কেলটা বের করো।
সাথে কি বাচ্চা? সাথে ষাঁড় বাচ্চা, বিশ লিটার। আর আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে চার দাঁত শেষ, ছয় দাঁত হবে আর কি।
চার দাঁত শেষ, ছয় দাঁত না? তো এটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটা আলোচনা সাপেক্ষে।
যেহেতু বত্রিশ তেত্রিশ লিটার দুধ।
জি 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 হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এই যে দুধরা একটু মাপ দিতেছে, আমরা একটু দুধরা মাপ দিতেছে, ওইটা একটু দেখাই।
আর অরিজিনাল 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 মন্ডি। হ্যাঁ হ্যাঁ, তেরো তেরো কেজি ছয়শো ছয়শো।
কতটুকু হলো? তেরো কেজি ছয়শো না? আচ্ছা দর্শক বন্ধুরা, এটা একদম বিশ্বস্ত, কারণ আমি নিজে এটা দাঁড়িয়েছিলাম, এখানে দহন করেছে, এতে কোনো ভেজাল নেই।
এটা হইলো হলস্টেন ফ্রিজিয়ান, এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে।
দুই দাঁতের ফার্স্ট বাচ্চা দিছে না? কি বাচ্চার সাথে?
হ্যাঁ, প্রথম বাচ্চা, বাচ্চার ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স এক মাস হয়ে গেছে। এখন দুধ আছে আপনি রিয়েল দুধ হইলো আপনি মনে করেন যে আছে একুশ বাইশ দুধ আছে, একুশ বাইশ বর্তমানে রানিং রানিং।
একুশ বাইশ। আচ্ছা আচ্ছা, রানিং না?
এখন ভাই আমি কি ষাঁড় বাচ্চা, এখন দেখা গেছে কি যে এই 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 যে আমি রিয়েল দুধের কথা বলছি না, ওই যে অন্যরা যে বলে যে দুধ দিবে বারো কেজি হয়ে যাবে পঁচিশ কেজি, এখানে একটা প্রবলেম যে এই বেটা বলে দাম কম, আপনার দাম বেশি, এখানে হইলো সমস্যাটা হলো একটা এইটাই এইটাই কিন্তু হ্যাঁ এই এই সমস্যা হলো একটাই।
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। হুম হুম। আচ্ছা আচ্ছা, দাম বেশি কমের এটাই সমস্যা।
এখন আমি যদি আপনাকে বলি পঁচিশ কেজি দুধের গাভী আড়াই লাখ টাকা, আমি কি আপনাকে দিতে পারবো? দিতে পারবো না।
না না।
আসলে যদি আমি বলি যে ভাই বিক্রি করে দিচ্ছি, তাহলে এটা মিথ্যা হইলো না?
হুম হুম।
কিন্তু এই জিনিসগুলো মানুষ বুঝতে হবে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার, এটার দাম আমি এই মুহূর্তে যদি কেউ নেয় তাইলে আমি তিন লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে অল্প একটু সম্মানী করতে পারবো।
নিতে পারবে না, ঠিক আছে, চলেন আর।
প্রথম বিয়ান।
তো এদিকে তো দেখতেছি সিরিয়াল ভাবে দহন করতেছে।
জি জি, সামনেরটা প্রথম বাচ্চা দিচ্ছে দুই দাঁত, দুই দাঁত, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এই যে সামনেরটা, এটা কি জাতের? দুই দাঁতের গাভী না? ষাঁড় বাচ্চা।
এইটা রানিং দুধ আছে পঁচিশ ছাব্বিশ বর্তমানে।
দারবান তো মাশাল্লাহ খুব সুন্দর মনে হচ্ছে।
হ্যাঁ এই যে, জি জি জি, ষাঁড় বাচ্চা।
দুই দাঁতের গাভী, সাথে ষাঁড় বাচ্চা। সর্বোচ্চ কেমন দুধ আসে এটা থেকে?
এটা পঁচিশ ছাব্বিশ বর্তমানে রানিং দুধ আসছে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা দাম বলতে একজনের সাথে কথা হয়েছে, উনি তো কালকে পরশু এসে নিয়ে যাবে আর কি।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে আরো দেখাই। এদিকটা তো দহন করে নিছে, তারপর ওই যে দেখতেছি এটা থেকে কেমন দুধ পান?
হ্যাঁ এটা, হ্যাঁ এটা দহন করে নিচ্ছে। এটা এটা দোনোবেলা তের চব্বিশ দুধ আছে, প্রথম বাচ্চা দিচ্ছে দুই দাঁত।
দুই দাঁতের।
জি জি, এটাও ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা? খুব সুন্দর গাভীটা, ষাঁড় বাচ্চা, দুই দাঁতের নতুন গাভী।
জি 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 জি, এটা আপনি এখন বর্তমানে আছে তের চব্বিশ দুধ আছে বর্তমানে রানিং।
কেমন দুধ আসে এটা? তেইশ চব্বিশ না?
এটা কিন্তু দুধ দহন করা শেষ।
কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে আপনি আমার চাওয়া দাম তিন লাখ তিরিশ হাজার টাকা বর্তমানে শেষ।
তিন লাখ তিরিশ। পরেরটা
এটা দুধ আছে আপনার বিশ একুশ দুধ আছে, সেকেন্ড বাচ্চা দিচ্ছে এটা।
সেকেন্ড বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, তেইশ চব্বিশ দুধ,
জি জি, তে না এটা বাইশ তেইশ আছে, বাইশ তেইশ আছে।
বাইশ তেইশ। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম হবে তিন লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ। এই যে আপনার তো আসলে অনেক গাভী, আমরা একসাথে একটু দেখাইতে থাকি দর্শকদেরকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ
এই যে আরেকটা দেখতেছি, এটা
জি, এটা প্রথম বাচ্চা আছে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
এটাও বর্তমানে রানিং দুধ আছে আপনার বিশ একুশ দুধ আছে বর্তমানে, একুশ বাইশ, বিশ থেকে বাইশের মধ্যে, বিশের নিচে নাই বাইশের উপরে নেই।
আচ্ছা আচ্ছা, বিশ একুশ। সাথে কি বাচ্চা এটার?
এটাও ষাঁড় বাচ্চা,
এটাও ষাঁড় বাচ্চা। এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে আপনি তিন লাখ বিশ হাজার টাকা।
এই পরেরটা তো খুব সুন্দর গাভী।
হ্যাঁ, পরেরটা অনেক বড় বডি, প্রথম বিয়ান, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের।
জি,
একদম নতুন গাভী।
একদম নিয়েও একদম নতুন বাচ্চা দিচ্ছে। দেখেন না মাশাআল্লাহ, কম্বল নাই, অনেক বড় বডি, বড় গাভিও বড়, হ্যাঁ হ্যাঁ অনেক চিকন, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান আর কি।
আচ্ছা আচ্ছা, না গলা অনেক চিকন। সাথে কি বাচ্চা এটার?
এই এটারও ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা।
জি জি, এটা বাচ্চার বয়স এক মাস হয়ে গেছে।
কতদিন বাচ্চার বয়স?
এটার দুধ আছে আপনার পঁচিশ ছাব্বিশ দুধ আছে।
পঁচিশ ছাব্বিশ। একদম এসে দেখে শুনে নিতে পারেন।
জি হ্যাঁ, এটা আইসা দেখে শুনে যদি দামে বনে আইসা নিয়ে যেতে পারবে।
এটা
রানিং দুধ এখানে
এখানে ওই দিবে দিচ্ছে এগুলো না।
না দিবে দিচ্ছে এটা না, এটা রানিং দুধ আছে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে আলোচনা সাপেক্ষে?
এটা আলোচনা সাপেক্ষে।
ওই পিছনে একটা বড় গাভী মনে হয় পানাচ্ছে নাকি?
জি হ্যাঁ, এটা দুধ আছে আঠারো কেজি, বাচ্চা নাই।
আচ্ছা
এটা দুবেলা আঠারো কেজি, এখন একজাক্টলি আঠারো কেজি দুধ আছে, বীজ দেওয়া আছে আপনার দেড় মাস।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
প্রথম বাচ্চা, চার দাঁত, চার দাঁত।
চার দাঁতের। আচ্ছা,
এটা আঠারো কেজি দুধ দেখে নিতে পারবে।
তো এটা কেমন দাম পড়বে?
এইটা যদি বাচ্চা ছাড়া এখনো যদি নেয় তাইলে আমি দুই লাখ ষাট হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো, ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট।
এবং অনেক ভালো ভালো গাবি, অনেক পার্সেন্টের গাবি মশলা দিলে।
বড় সড়ো গাভী দুই লাখ ষাট। আচ্ছা আচ্ছা, এই পরেরটা তো দেখতেছি মাশাল্লাহ, সে টান,
হ্যাঁ জি, এটাও প্রথম বাচ্চা, দুই দাঁতের গাবি, অনেক বড় বিগ বডি, হ্যাঁ ডাবল বডি যেটা বলে আর কি।
বিগ বডি। আচ্ছা, দারবান ভালো।
দেখেন নালবান মশলা কত ভালো।
এটা কি গাব নাকি এখন?
হ্যাঁ এটা না, এটা বীজ দেওয়া আছে, এখন কনফার্ম হয় নাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
হ্যাঁ দাঁতে দুই দাঁত।
দুই দাঁত।
জি জি হ্যাঁ হ্যাঁ অনেক বড় গাবি।
এত বড় গাভী, বাচ্চা দিছে তো মনে হয় অনেক দিন হয়ে গেছে।
হ্যাঁ অনেক দিন হয় বাচ্চা বিক্রি করে দিচ্ছি, এখনো দুধ আছে দুবেলা বিশ লিটার।
বিশ লিটার।
জি, এটা নিলে বাচ্চা ছাড়া নিতে পারবে, কেউ যদি বাচ্চা ছাড়া নেয় আইসা দেখে আলাপ আলোচনা সাপেক্ষে এটা নিতে পারবে।
আচ্ছা, এটা কেমন? আচ্ছা চলেন ওইদিকে বড় বড় কিছু গাভী আছে দেখাই।
জি,
তাহলে কি মুন্ডি গাভী?
এটা অরিজিনাল মুন্ডি, অরিজিনাল মুন্ডি, এটা দাঁতে নাই এখনো, এটা দাঁতে নাই।
আচ্ছা, এখনো দাঁতে নাই, একদম নতুন।
আপনি আট মাস শেষ, আট মাস একদম নতুন, আট মাস শেষ হয়ে গেছে প্রেগনেন্সির বয়স, এখনো দাঁতে নেই।
আচ্ছা, আট মাস শেষ। আচ্ছা, নতুন বাচ্চা দিবে।
নতুন বাচ্চা দিবে, একদম অরিজিনাল মুন্ডি, একদম চামড়া অনেক পাতলা মাশাআল্লাহ, বডিও ভালো আছে, দেখতে অনেক সুন্দর।
এটা জাতমানের উপর আপনি কেমন আশা করেন?
এটা জাতমানের উপর আমি আমি আশা করতেছি, দর মালিক তো আল্লাহ, তারপরে আমার অভিজ্ঞতার আলোতে বলি পঁচিশ প্লাস হবে ইনশাল্লাহ ফার্স্ট ল্যাকটেশনে।
পঁচিশ প্লাস না?
জি, এটা আইসা দেখে আলোচনা সাপেক্ষে দাম বলে নিতে পারবে।
দাম কেমন পড়বে? আচ্ছা আচ্ছা, সব আকর্ষণীয় গাভী আপনি আলোচনায় রাখেন, তাহলে কিভাবে?
জি এই যে দেখেন, জি না আলোচনা বলতে কি, এখন তো ওই যে ভালোগুলা ভালো না, সবগুলো আমার ভালো, এখন তো বাচ্চা দেয় নাই তো, অনেক তো ইয়ে নাই আর কি।
এই আরেকটা দেখতেছি পুরাই সুন্দরী।
এটা এটাও দুইটা, এটাও দুইটা দাঁতে নাই এখনো।
আচ্ছা, আপনারা এত সুন্দর সুন্দর গাভী, এতগুলো গাভী কোথায় পান?
এই এই যে আপনি যখন গাভী ফার্ম করবেন, ফার্ম করলে আপনি নিজেই ঘর থেকে বানাইতে পারবেন। আপনি কিনা এই গাভী পাবেন কোথায়?
আচ্ছা আচ্ছা, যাক।
দেখেন মাসাল্লাহ দিলে একদম খামারে বাচ্চা থেকে মাসাল্লাহ হয়েছে, কত বড় হয়েছে।
এটা কি আপনার একদম খামারে? দাঁতে কয়টা?
এটা দাঁতে নাই এখনো, এখন দাঁতে নাই, আট মাস শেষ, আট মাস শেষ হয়ে গেছে, আট মাস শেষ, নয় মাসে পড়ছে।
এখনো দাঁতেই নাই। কত মাসে গাব? আট মাস শেষ। এই কেমন আশা করেন এগুলো থেকে?
এটি থেকে পঁচিশ প্লাস হবে ইনশাল্লাহ, পঁচিশের উপরে হবে।
পঁচিশ প্লাস।
যেগুলো আমি আগে পাইছি সব পঁচিশের উপরে পাইছি। বা এই যে পার্সেন্ট মাসাল দেখেন, মাথা সুন্দর, চোখ একদম দেখেন, মাথাটা দেখছেন নে, অনেকে তো ধরে ধরে বলে, আমি কিন্তু ধরে ধরে এইগুলো দেখাই না।
হুম হুম, না না।
এই জন্যই বলছি যারা আসবে তারা এসে দেখলে বুঝবে। হ্যাঁ এটা এটার দাম বলতে পারেন, এই যে হ্যাঁ এইটা এটা আমি দাম চাই সাড়ে তিন লাখ টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে এই মুহূর্তে।
আচ্ছা, এই পরে আরেক, এটা এটা কত টাকা?
আবার বাচ্চা দিলে এবার এক হিসাব। মাস হ্যাঁ দেখেন মাসাল্লাহ কত সুন্দর, এটা হাই বডি ডাবল বডির গরু।
আচ্ছা, রেডি হয়ে গেল আরেক হিসাব। আচ্ছা, এই পরে আরেকটা দেখতেছি, এটা
জি এইটা এইটা ছয় মাস প্রেগনেন্ট, যেটা ছয় মাস শেষ, সাত মাসে পড়ছে।
ছয় মাস।
সাত মাসে পড়ছে।
সাত মাসে পড়ছে, এইটা দুইটা যাচ্ছে, নতুন নতুন প্রেগনেন্সি, ফার্স্ট বাচ্চা দিবে।
দাঁতে কয়টা? নতুন নতুন গাভী, এক ফার্স্ট বাচ্চা দিবে না?
দেখেন গলা কম্বল নাই মাশাআল্লাহ, অনেক ভালো পার্সেন্টেজ, চামড়া একদম পাতলা, ডাবল বডির গরু এইগুলা।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধে আশা করেন?
এইটা এই এখানে আমার এই সিরিয়াল যেগুলো আছে সবগুলা মাশাআল্লাহ পঁচিশের উপরে দুধ হবে।
মাশাআল্লাহ, এই যে পরে যে দেখতেছি এক একটা তো বিশাল বড় বড়।
জি, এই যে পরে এটা পাঁচ মাস প্রেগনেন্ট, বিশ কেজি দুধ আছে অলরেডি, প্রথম বাচ্চা দিচ্ছে।
সোজা করে লো এটা। আল্লাহ, পুরা তো বিগ সাইজের ষাঁড় গরুর মতো।
জি জি, এটা ডাবল বডির গরু এগুলা, প্রথম বাচ্চা দিচ্ছে, এখন পাঁচ মাস প্রেগনেন্ট, দ্বিতীয় বাচ্চা হবে। এখন দুধ আছে, রিয়েল দুধ আছে, আপনি বিশ লিটার আছে বর্তমানে রানিং।
এটা সর্বোচ্চ কত পাইছেন এটা থেকে?
এটা আমি সর্বোচ্চ পাইছি বত্রিশ পর্যন্ত পাইছি।
বত্রিশ।
জি, পাঁচ মাসের গাপ।
এখন পাঁচ মাসের গাব, তাহলে তো শিওর গাব।
জি জি, পাঁচ মাস, এটা শিওর, এটা কনফার্ম।
এটা কি দাম চাবেন?
এটা এটার দাম সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ।
জি,
পরেরগুলো দেখি। এটা লাইভ ওয়েটটা কেমন হতে পারে বলেন তো?
এটা লাইফ ওয়েটটা হবে পনেরো মন প্লাস হবে।
বিশাল, মানে গাভী এত বড়, ষাঁড় গরু তো সাধারণত এত বড় হয়।
হ্যাঁ জি জি, এটা বত্রিশ লিটার দুধ আছে ফার্স্ট ল্যাকটেশনে, ফার্স্ট ল্যাকটেশনে বত্রিশ।
ফার্স্ট ল্যাকটেশনে এখন কত পান?
এখন না, এখন তো প্রেগনেন্ট, এখন আট মাস প্রেগনেন্ট, আট মাস প্রেগনেন্ট।
ও আচ্ছা, আট মাসে প্রেগনেন্ট না?
কেউ যদি নিতে চায়, ভালো মানের জাত উন্নয়ন করতে চায়, তাহলে আমার ফার্মে আসবে, আইসা দেখে একাধিক গাভী আছে, যেটা ভালো লাগে এটা নিতে পারবে।
আইসা। আচ্ছা, পরেরটা দেখাই আমরা।
জি দেখো ডাবল বডি, এটা দাঁতে নাই।
মাশাআল্লাহ, ডাবল বডি না? এগুলো প্রায় এক্সক্লুসিভ কালেকশন।
জি জি, এগুলো একদম মনে করেন ডাবল, না এখনো দাঁতে নেই, দাঁতে নাই।
এটা দাঁতে নাই? আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ ওলানের শেপ দেখছেন, মাত্র আট মাসে কিন্তু আট মাস রানিং চলতেছে।
না গরুই তো বিশাল।
হ্যাঁ, এটাও মনে করেন চোদ্দ পনেরো মন হবে।
কয় মণ হবে এটা? চোদ্দ পনেরো মণ।
জি, এটা দুইটা না দাঁতে নাই, এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই, দুইটা দাঁত ভাঙছে আর কি।
দাঁতে কয়টা? দুইটা না দাঁতে নাই? আচ্ছা আচ্ছা, কেমন দুধ আশা করেন এগুলো?
এইগুলা সাতাশ আঠাশ দুধ হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি দেওয়া যায়।
দাম কি আলোচনা সাপেক্ষে?
এইগুলো আলোচনা সাপেক্ষে।
চলেন ওই পাশে আছে আর ওইগুলো দেখ।
হ্যাঁ, এদিকে আর আরেকটা আছে, এটা তো আরো বড় এটা।
মাশাআল্লাহ, এই সিরিয়ালের সবটি গাভী বিগ বিগ সাইজের।
জি জি, একদম দেখেন শিং মাথা অনেক সুন্দর। অর্থাৎ যারা বলে আর কি যে ডাবল বডির গরু নিবে, ডাবল বডির গরু যদি নেয়, এটা দুইটা দাঁতে নাই, দুইটা দাঁত ভাঙছে।
এটা দাঁতে কয়টা? কতদিন গাব?
এটা গাম আট মাস, আট মাস।
আট মাস। দুধ কেমন আশা করেন?
এইগুলা আঠাশ তিরিশ দুধ হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ যদি বাসায় রাখে ইনশাল্লাহ।
তো চলেন ওই পাশে আছে ওইগুলো একটু দেখি। তো এই সিরিয়ালও তো অনেক গাভী, আসলে কোনটা রেখে কোনটা দেখাবো?
জি জি, এটা আমরা যেটা মেনা সিঙ্গা বলি আর কি, এই গাভীটা হলো মেনা সিঙ্গা, চার দাঁত হয়েছে, এখন ছয়টা হবে আর কি।
এটা মেনাসিংহা।
এটা অনেক ভালো পার্সেন্টের একটা গাভী, বাচ্চার বয়স কম আছে, অলরেডি বিশ প্লাস হয়ে গেছে, আশা করি চব্বিশ পঁচিশ হবে।
আচ্ছা, কি বাচ্চার সাথে?
ষাঁড় বাচ্চা।
কেমন দাম পড়বে এটা?
এটা এইটা নিলে আপনি তো তিন লাখ বিশ পর্যন্ত রাখা যাবে।
তিন লাখ বিশ।
জি
আচ্ছা, এই পরেরটা?
হুম, এটা প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, একদম তো সুন্দর
জি জি, একদম অনেক সুন্দর বগনা বাচ্চা, বাচ্চার কোয়ালিটিও ভালো আছে, একদম দুইটা দাঁতে দেখেন বগনা বাচ্চা।
বকনা বাচ্চা, দুই দাঁতের।
হ্যাঁ, আপনি দেখেন উপরে নিচে উপরে থেকে ধইরা পেছনের দিকে শেপটা দেখেন কত উঁচু লেঙ্গুর বাইকটা মাসাল্লাহ দিলে।
আচ্ছা,
এখন রানিং দুধ আছে পঁচিশ প্লাস আছে, পঁচিশ প্লাস আছে, সাত সাথে বগনা বাচ্চা।
পঁচিশ প্লাস, সাথে বকনা বাচ্চা, একদম তো মানে সোনাই সোহাগা।
জি জি, এটা আলোচনা সাপেক্ষে।
কেমন দাম পড়বে এটা? এটাই তো বললাম, আপনি আকর্ষণীয় গাভী হলে দাম আলোচনা। এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো কম না মাশাল্লাহ।
এই বাচ্চারা খাওয়াইছে নি দুধ?
ভিডিওর মাঝে দা কথা কে। এই যে আরেকটা দেখতে পাচ্ছি এটা।
জি, এইটা হইলো দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, চার দাঁত ছয়টা হবে আর কি।
আচ্ছা, সাথে কি বাচ্চা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, সাহিওয়াল।
কেমন দুধ আসে এটা?
এটা তের চব্বিশ দুধ আছে বর্তমানে রানিং।
এটার ব্যান্ডটা অনেক মোটা দেখতেছি।
জি জি, এটা অলরেডি রানিং তের চব্বিশ দুধ আছে।
দাঁতে কয়টা? এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে চার দাঁত।
চার দাঁত না?
জি,
আচ্ছা, দুধ আসে কেমন? তেইশ চব্বিশ।
এটা তের চব্বিশ রানিং আছে বর্তমানে।
কেমন দাম পড়বে এটা?
এটার দাম এই মুহূর্তে নিলে তিন লাখ তিরিশ পর্যন্ত রাখা যাবে।
তিন লাখ তিরিশ। মাশাল্লাহ, গাভী না হাতি?
জি, এটা মাসাল্লাহ, এটা কিন্তু দাঁতে নাই না, এখনো দাঁতে নাই।
এখনো দাঁতেই নেই।
এটা মাসাল্লাহ দিলে এখন
দুধ আছে কেমন?
হ্যাঁ দুধ এখন দুনোবেলা এটা আটত্রিশ পাইতেছে আর কি, রানিং আটত্রিশ রানিং হয়ে গেছে আর কি।
আটত্রিশ। মাশাল্লাহ, এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে।
এই পরেরটা দেখতেছি,
হ্যাঁ, এইগুলো দাঁত উন্নয়ন করার জন্য নিবে যারাই নাই।
এটাও তো বিশাল,
হ্যাঁ, এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে চার দাঁত, সেকেন্ড বাচ্চা দিয়েছে চার দাঁত, এটাও আটত্রিশ, এটা সাতত্রিশ আটত্রিশ, এখন বর্তমানে রানিং সাতত্রিশ আটত্রিশ আছে।
চার দাঁত, উলানো তো বিশাল। কেমন দুধের এটা? সাতত্রিশ আটত্রিশ, এগুলো আলোচনা করে।
জি জি, চার বাচ্চা।
আচ্ছা, সাথে ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ জি জি,
আচ্ছা, এটা কি বাইরে নেওয়ার সম্ভাবনা নাকি? দেখতেছে মনে হচ্ছে।
ভাই দেখতেছে আর কি, আর কি দেখতেছে ভাই কয়েকটাই, মানে যেটা ভালো লাগে এটা নেবে আর কি।
আচ্ছা আচ্ছা, দোহন করতেছে আর দেখতেছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এটা দুপুরে কেমন আসে বিকালে?
হ্যাঁ, এটার এটা দোনোবেলা মিলে আপনার আঠাশ তিরিশ ধরেন আর কি, একটু কম বেশি হয়।
আঠাশ তিরিশ।
গাভী কিন্তু সবসময় একরকম দুধ হয় না।
আচ্ছা আচ্ছা, দুপুরবেলা কেমন দুধ হয়?
এটা বডি কিন্তু ডাবল বডির গরু গরু, হ্যাঁ ডাবল বডির গরু।
না মাশাল্লাহ, গাভী তো বিশাল, দুধের ব্যান্টেন অনেক মোটা মোটা দেখা যায়।
হ্যাঁ, ব্যান মোটা, এগুলো অনেক ভালো পার্সেন্টের গাভী। এটি যারা নিয়ে লালন পালন করতে পারবে, যারা যত্ন করতে পারবে, এটি ভবিষ্যৎ অনেক ভালো।
এটা এটা কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, দুপুরে বিকালে কেমন আসে?
বিকেলবেলা দুধ এদিকে একটু বিকেলবেলা দুধ আসে আপনার বারো তেরো হয়ে যাবে।
বারো তেরো, ঠিক আছে।
হ্যাঁ জি, এটা অরিজিনাল মুন্ডি, কিন্তু ছোটো আর কি, মুন্ডির মধ্যে ছোটো।
দেখতে পাচ্ছি এটা। হুম হুম,
দুধ, বাচ্চাটা মারা গেছে, হ্যাঁ বাচ্চা ছাড়া দহন করি এই মুহূর্তে দুধ পাই পনেরো ষোলো।
কেমন দাম পড়বে?
এই এই মুহূর্তে দুধ পনেরো ষোলো, এটা আঠারো বিশ হবে দুধ, কিন্তু এই মুহূর্তে পনেরো ষোলো আছে আর কি। এটা এটা যদি কেউ যদি নেয় তাইলে আমি দুই লাখ বিশ পর্যন্ত রাখতে পারবো।
দুই লাখ বিশ। চলেন ওইদিকে আছে।
প্রথম এটা প্রথম বাচ্চা দিচ্ছে।
তাহলে আরেকটা গাভী দেখতে পাচ্ছি এটা।
জি, এটা প্রথম বাচ্চা দিচ্ছে, প্রথম বাচ্চা চার দাঁত, বগনা বাচ্চার সাথে, এটা পঁচিশ প্লাস হবে দুধ।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এটা একটু আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বকনা দেখতেছি অনেকগুলা।
জি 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 জি, এক একদম হলস্টিন ফ্রিজিয়ান বগনা, একদম ভালো পার্সেন্টের।
এগুলো ভালো পার্সেন্টের না?
হ্যাঁ, আমি তো কোনো সময় গরু ধরে ধরে দেখাই না, কিন্তু আজকে বগনার একটু ধরে, এই যে দেখেন পেছনে যে শেপগুলো দেখেন, লেঙ্গুরটা দেখেন, চামড়া একদম পাতলা। এই যে এই যে মার রেকর্ড ভালো, এই যে মার রেকর্ড বত্রিশ তেত্রিশ করে, এটি এইগুলো দেখে আইসা আলোচনা করে নিতে পারবে।
এগুলো এদিকে তো আরো আছে না?
হ্যাঁ, এখানে অনেকগুলো বাচ্চা আছে, নিতে পারবে।
আচ্ছা, এগুলো কি দাম চাবেন না?
এই এই যে আইসা দেখে আর পরে নিয়ে যাবে আর কি।
একটা আইডিয়া দেন কেমন দামের মধ্যে।
এইটা এইটা আইডিয়া এখানে দেড় লাখ টাকা থেকে ধরে আপনি এক লাখ থেকে ধরে দেড় লাখ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক লাখ টাকা থেকে শুরু, দেড় লাখ টাকার মধ্যে সব।
জি হ্যাঁ, শুরু দেড় লাখ টাকা। এইটা আবার বীজ দেওয়া আছে, এটা গত পরশু দিন বীজ দিচ্ছি এই কালো বাচ্চাটা।
আচ্ছা, এদিকে আর কি বীজ দেওয়া আছে?
হ্যাঁ, এইগুলো না, এটা বীজ দেয় না, এটা হিডে আসবে, এইগুলা হিডে আসবে, একদম রেডি বগনা।
একদম রেডি বক না সবগুলো?
আচ্ছা আচ্ছা, ঠিক।
এবং খুব ভালো পার্সেন্টের বগনা, আপনি মনে করেন টাকা হইলে বগনা পাওয়া যায় না। এই যে দেখেন, এইটা দেখেন মাজা কি মশলা দিলে লেঙ্গুর কি, এই যে দেখেন কি সুন্দর, একদম চামড়া রসুনের চামড়ার মতন পাতলা।
এখন তো মাশাআল্লাহ অসংখ্য গাভী, ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্য সব দেখাতে পারি না।
জি জি
অনেকে নিতে চাবে, আপনার লোকেশনটা এবং মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি হ্যাঁ, আমার লোকেশনটা হলো কুমিল্লা নিমসার বাজার, ক্যান্টনমেন্টের আগে নিমসার বাজার বললে হবে।
হুম হুম
নিমসার বাজারে নাম নেমে দক্ষিণ দিকে একটা রোড আছে, বরুড়া রোড, এই রোডের মাথা থেকে সিএনজি অটো আছে, কেমতুলি হাই স্কুলের সামনে নাইমা বললেই হবে যে এনে মাসুদ ভাইয়ের ফার্মটা কোনটা।
কেমতলি স্কুল না? আচ্ছা আচ্ছা, আর বিশ তিরিশ টাকা রিক্সা ভাড়া নেই।
জি জি।
আচ্ছা
আর আমার সাথে যোগাযোগ করে আসবে। আমার ফোন নাম্বার হলো zero one seven double zero seven six two six four one. আর আমার নাম তো জানাই আছে মোহাম্মদ তাজুল ইসলাম।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।